নমস্কার বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দুই বিঘা জমি তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি শুধু বিখে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লহিব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান কই বেটানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গড়ি পেরে ফিটে খানি সপ্ত পুরুষ যে মানুষ সে মাটি সোনারে বাড়া দৈন্যের দায়ে বেঁচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রইল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাছ তেড়ে ফিটে মাটি ছেড়ে বাহির কইনু পথে করিল ডিগ্রি সকলে বিক্রি মিথ্যে দেনার ক্ষতি এ জগতে খায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার খস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্ব বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুরী শিষ্য কত ঘিরিলাম মনো করে থাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে বিজনে নগরে যখনই যেখানে ভ্রমি তবু দিন ভুলতে পারিনি সেই দুই বিঘা জমি হাতে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বাড়ি দেশে বড়ই বাসনা হলু নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধুলি ছায়া শান্তির বীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ স্তব্দ অতল দিঘি কালো জল নিশীত সেতল স্নেহ বুক ভরা মধুবঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় পহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখিহাট খোলা নন্দির কোলা মন্দির করি পাছে তিসাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ঢেক ঢেঁক করে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন চবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোনে দিতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তো ওরে লাগিয়ে ফিরেছি বিবাগী গৃহ আরা চুকোহীন তুই হেতা বসি ওরে রাখসি হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরপে না ধরে এতই হয়েছে ভিন্ন কোনখানেলেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারাশি যত হাসো আজ যত করস আজ ছিলে দেবী হলে দাসি বিদির নখিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনও যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জৈশ ছড়ে রাত্রে কো ঘুম অতি পড়ে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়া ধুম সেই সুমধুর স্তব্ধ দুফুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাখা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারই চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেন কালে খায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনিল না মোড়ে নিয়ে গেল করে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ ফাতে পারিস সাঁতে ছিলেন মাছ শুনি বিবরণ টোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারি দলে বলে তার শতগুন আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেসে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ফাঁসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আর চোর বটে নমস্কার বন্ধুরা কবিতাটি এখানেই শেষ করলাম আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো